আমি অনেক দিদিদেরই ভিডিও দেখতাম যে হেয়ার স্ট্রেটনিং করাচ্ছে, হেয়ার স্মুথনিং করাচ্ছে, হেয়ার ট্রিটমেন্ট করাচ্ছে। তো আমিও তাদের ভিডিও দেখে ভাবতাম যে আমার চুলটা আমি কবে সুন্দর করব। তো দেখো বন্ধুরা, সেই ভেবে ভেবে কিন্তু শেষমেশ আমিও আমার চুলটাকে সুন্দর করার জন্য চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো বন্ধুরা, আমি ভাবছিলাম অনেক দিন ধরেই যে আমার চুলটাকে সত্যি একটু স্মুথনিং করানোর প্রয়োজন, কারণ এত বড় চুল আর এত ফোলা চুল নিয়ে আমার ভীষণই প্রবলেম হচ্ছিল, যেই কারণে আমি ভেবেই উঠতে পারছিলাম না যে কোথা থেকে আমার চুলটা স্মুথনিং করালে সব থেকে ভালো হবে। তো অনেক ভিডিও দেখেছি, অনেক জায়গায় পোস্ট দেখেছি, সব কিছু ভেবে চিন্তে কিন্তু আমি ফালাকনাজ ম্যামের কাছেই এসেছি। তার কারণ আমাদের মনে হয়েছে ফালাকনাজ ম্যামের হাতের কাজ কিন্তু ভীষণ সুন্দর, যেটা অলরেডি তোমরা অনেকেই জানো। তো আমরা কিন্তু সেই অনুযায়ী ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম এবং কিন্তু আমি চলেও গিয়েছিলাম যে আমার চুলটাকে কি করানো যায়। তো ফার্স্টেই কিন্তু ম্যামের কাছে গিয়ে আমি আমার চুলটা আগে একটু ভালো করে দেখিয়েছি যে আমার চুলটায় কী কী প্রবলেম রয়েছে। যেহেতু প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় আর তার সাথে ড্যান্ড্রফ রয়েছে প্রচুর পরিমাণে, সেটাই কিন্তু ম্যাম ফার্স্টে পরীক্ষা করেছিল, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো তারপরেই কিন্তু ম্যাম আমাকে বলল যে তুমি একটা স্মুথনিং করিয়ে নাও এবং তার সাথে একটা ট্রিটমেন্ট করাও, যেটা প্রোটিন ট্রিটমেন্ট, যার ফলে কিন্তু তোমার হেয়ার ফলটা কমবে এবং ড্যান্ড্রফও কিন্তু কমবে। সেই অনুযায়ী কিন্তু ম্যামের কাছে আমি এসেছিলাম এবং ম্যাম কিন্তু নিজের হাতে কিন্তু আমার চুলটা পুরোটা উনি স্মুথনিং এবং ট্রিটমেন্ট দুটোই কিন্তু উনি করিয়েছিলেন, যেই কারণে কিন্তু ম্যাম কিন্তু প্রত্যেকের যত্ন সহকারে কিন্তু খুব সুন্দর করে কাজ করে, যার জন্য কিন্তু ম্যামের কাছে এত কাস্টমার। তো এখানে কিন্তু বসার জায়গা দিতে পারে না, এমন পরিমাণে ভিড় হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এসে ফার্স্টেই কিন্তু ম্যামের সাথে কথা বলে নিয়েছি। তো তারপর কিন্তু ম্যাম অনেকগুলো কিন্তু ট্রিটমেন্ট আমার শুরু করে দিয়েছে, বাট তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সেগুলো শেয়ারই করতে পারিনি। ফার্স্টেই কিন্তু আমার হেয়ারটাকে ওয়াশ করে নিয়েছিল ভালো করে, তারপরে কিন্তু উনি ক্রিম লাগিয়ে সেই ক্রিমটা অনেকক্ষণ রাখা হয়েছিল, তারপরে কিন্তু ওয়াশ করিয়ে তারপরে দেখো আবারও কিন্তু চলে এসেছে আমার মাথায় চুলে কাজ করার জন্য। তো দেখো এখানে কিন্তু উনি কী কী করাচ্ছিলেন সেগুলোও তোমার সাথে শেয়ার করছিলাম। এবং তাকে আমাদের কিন্তু একটু স্ন্যাক্সও দিয়েছিল, যেহেতু অনেকক্ষণ হয়েছে এসেছি তার জন্যই। তো দেখো আমার চুলের পরিস্থিতি দেখো, আগে যেই পরিমাণে ফোলাটা ছিল সেটা কিন্তু অনেকটা কমেছে, কারণ আস্তে আস্তেই আমার চুলে যে কাজ হচ্ছে আর ম্যাম কিন্তু নিজের হাতে করছে। তো এই জায়গাটা দেখো, আমার একদিকে চুল স্মুথনিং করানো এবং আর একদিকে চুল কিন্তু একদম অরিজিনাল চুল। তো তোমরা বলো তো কোন চুলে আমাকে বেশি ভালো লাগছে? এবার হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে বলবে যে আমার আগের চুলটাতে বেশি ভালো লাগছিল, সেটা আমিও জানি ভালো লাগছিল, কিন্তু দেখো আমার চুল তো ভীষণ প্রবলেম হচ্ছিল, কারণ এত হেয়ার ফল হচ্ছিল আর এত ড্যান্ড্রফ ছিল, আর যেই কারণে কোনোভাবেই আমি চুলটা ছাড়তে পারতাম না, ভীষণ জট পেকে যেত, নানা রকম আমার চুলের কিন্তু প্রবলেম হচ্ছিল।
যার জন্য সিদ্ধান্ত নিয়ে নিলাম না চুলটাকে এবার কিন্তু একটু সুন্দর করতেই হবে। তো দেখো তারপর কিন্তু আমি কিন্তু এখানে বসে রয়েছি, কারণ আমার চুলটা এখন ঠান্ডা হবে, তারপরে কিন্তু এটা আবার ওয়াশ করানো হবে যেই কারণে। আর এখনও কিন্তু স্মুথনিংয়ের ক্রিম কিন্তু আমার চুলে পড়েনি। তো দেখো এখন কিন্তু স্মুথনিংয়ের ক্রিম আমার চুলে অ্যাপ্লাই করা হচ্ছে। আর বন্ধুরা এখন দেখো পুরো পার্লার ফাঁকা হয়ে গেছে। আর এখন কটা বাজে তোমরা জানো? এখন প্রায় সাড়ে বারোটা কিংবা একটা, মানে রাত্রি সাড়ে বারোটা থেকে একটা, এই টাইমেও কিন্তু দেখো আমার চুল কিন্তু এখনও ট্রিটমেন্ট চলছে। তো আমি কিন্তু এসেছিলাম তিনটে নাগাদ, তো তিনটে থেকে রাত একটা বেজে গেছে আমার এই চুলের কিন্তু স্মুথনিং করাতে। বুঝতে পারছো কতটা সময়। আর তোমাদের দাদাভাই কিন্তু সত্যিই ওর ধৈর্য আছে, আমি এইটুকু বলবো, কারণ ও বেচারা সেই তখন থেকে কিন্তু আমার জন্য বসেই রয়েছে এইভাবে। তো দেখো এই যে স্মুথনিংয়ের ক্রিম কিন্তু আমার চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে, এটা কিন্তু এখনও আধা ঘন্টা থেকে এক ঘন্টা থাকবে, তারপরে কিন্তু চুলটা কিন্তু ওয়াশ হবে। তো পেছনেই দেখো ফালাকনাজ লেখা রয়েছে, আর এত সুন্দর ম্যামের ব্যবহার ভীষণ ভালো। আর এই মানুষটা হলো সবথেকে আমার সাপোর্টের মানুষ, যে কিন্তু অনেকক্ষণ থেকে আমার জন্য কিন্তু শুধুমাত্র এত সুন্দর চুল করানোর জন্য কিন্তু এই মানুষটারই অবদান আছে। ও কিন্তু সত্যি এসে তখন থেকে বসে রয়েছে, বুঝতেই পারছো। তো দেখো এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আর আমার কিন্তু আর ধৈর্য ধরছে না, বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাব, একটুও ভালো লাগছে না আর। তো দেখো এখন কিন্তু লাস্ট আমার কিন্তু চুলের কাজ চলছে, তারপরে কিন্তু চুল কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে না স্মুথনিংয়ের জন্য। আর এই যে ম্যাম যে করছে ফালাকনাজ ম্যাম, ইনি সত্যি এনারও প্রচুর ধৈর্য। আমি আমরাই জিজ্ঞেস করছিলাম যে আপনার এত ধৈর্য আসে কোথা থেকে, উনি কিন্তু সেই দুপুর থেকে কিন্তু এখনও পর্যন্ত কন্টিনিউ এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে, প্রত্যেকের কাজ। তো এটাই বলে উনি নাকি এটাই নাকি তার প্রফেশনাল, এটাই নাকি তার ভালো লাগা, যার কারণে ওনার কোনো কষ্ট হয় না। সত্যি ভীষণ ভালো মানুষ, অনেক ভালো ব্যবহার, আর অনেক সুন্দর হাতের কাজ, এটাই হলো মেন। কারণ আমরা সবাই চাই আমাদের যে কোনো স্কিন বলো, আমাদের হেয়ার বলো, যেগুলো কিন্তু ভীষণ সেন্সিটিভ, তো সেইগুলো যদি খুব যত্ন সহকারে না করা হয় ভীষণ কিন্তু প্রবলেম হতে পারে। যেই কারণে আমি সাজেস্ট করব, তোমরা হয়তো অনেক কম পয়সায় অনেক কম মানে অনেক জায়গায় তোমরা অনেক কিছু করতে পারবে, বাট আমার মনে হয় একটু বেশি টাকা গেল ভালো জায়গা থেকে ভালো কিছু করাই ভালো। তো চলো বন্ধুরা, আমার কিন্তু স্মুথনিং করানো পুরোপুরি কমপ্লিট, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে কিন্তু ফালাকনাজের দুটো শোরুম আছে, ওপরে আর নিচে একটা রয়েছে। তো চলো এখন আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে তিন দিন পর কিন্তু আমি আবার গিয়েছিলাম, কারণ আমাকে তিন দিন চুলটা একদম ছেড়ে থাকতে বলেছিল, যাতে জল লাগানো যাবে না। তো তিন দিন পর কিন্তু আমি গিয়েছিলাম ওয়াশ করাতে, এবং ওয়াশ করে ম্যাম আমাকে সাজেস্ট করলো যে তুমি স্মুথনিং তো করিয়েছো সৌন্দর্যের জন্য, বাট তোমার চুলের গ্রোথ, তোমার চুলের হেয়ার প্রবলেম এবং কিন্তু ড্যান্ড্রফের জন্য তোমাকে কিন্তু প্রোটিন ট্রিটমেন্ট করাতে হবে, যেটা হলো সবথেকে তোমার চুলটা ভালো থাকবে। যেই কারণে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি সেটাই করে নেবো। তো ম্যাম কিন্তু আমাকে প্রোটিন ট্রিটমেন্ট চালুও করে দিয়েছে। দেখো একদম দেখো, আর এখানে দেখো প্লাস্টিক দিয়ে কি একটা করছে, মানে এটা ভীষণই আমার একটা, আমি যেহেতু ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম পার্লারে গিয়ে আমার চুলটাকে এরকমভাবে করেছি এত সুন্দর, তো আমি কিন্তু যেহেতু আমার অভিজ্ঞতা এগুলোর বিষয় একদমই নেই, তো যেই কারণে যা যা করেছে এগুলো সবই আমার কাছে নতুন, এটা আমার বলতে কোনো লজ্জা নেই, কারণ আমি এগুলো ফার্স্ট টাইম দেখছি, তো আমার কাছে সত্যি একটু নতুনই লাগছে। তো দেখো এখানে কিন্তু আমার যে ক্রিমটা দিল আমাকে, ক্রিমটা দেওয়ার পর কিন্তু এই প্লাস্টিকটা দিয়ে কিন্তু কিছুক্ষণ রাখবে এবং প্লাস্টিকটার ওপরে কিন্তু একটা মানে ধোয়া টাইপের ভাব দিয়েছিল যাতে একটু গরম হয় সেই জন্য দিয়ে, তারপর কিন্তু কিছুক্ষণ রাখবে, তারপরে ওয়াশ করবে। এটাই প্রোটিন ট্রিটমেন্ট। তো আমি কিন্তু জানি না যে এখানে ম্যাম কিন্তু লরিয়াল ক্রিম দিয়ে ইউজ করে না, তো তোমরা যদি চাও যে লরিয়াল ক্রিমই তোমরা ইউজ করবে, লরিয়াল শ্যাম্পু প্রোডাক্ট সব কিছু তো তা ম্যাম করে দেবে, কিন্তু ম্যাম কিন্তু নিজস্ব লরিয়াল দিয়ে করে না, কারণ ম্যাম নিজেই বলেছিলেন যে আমি লরিয়াল ইউজ করি না, কারণ লরিয়ালটা তার কাছে ভালো লাগে না। তো ম্যাম কিন্তু ওখান থেকেই শ্যাম্পু এবং কন্ডিশনার সিরাম কিন্তু ওখান থেকেই তোমাকে সাজেস্ট করে দেবে। তো দেখো আমার চুলটা দেখো আগের দিনের চেয়ে আজকে কতটা সুন্দর লাগছে, তোমরা শেষে দেখবে যে চুলটা কতটা সুন্দর লাগছে। তো আমি কিন্তু হেয়ারের নিচটা একটু কাটবো, কারণ দেখো একদম কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো চুলটা কতটা সুন্দর, কতটা সিল্ক এবং কতটা সুন্দর হয়েছে, কত ভালো লাগছে। তোমরা বলো যে আমার চুলটা কেমন লাগছে, আর অবশ্যই কিন্তু তোমরা জানাবে যে সত্যিই ভালো লাগছে নাকি ভালো লাগছে না, কারণ তোমরা তো সবসময় আমাকে একটা অন্য লুকে দেখেছো, এখন একটা অন্য লুকে, তার জন্য তোমাদের হয়তো অনেকেরই অসুবিধা হবে যে আমাকে চিনতে, কারণ আমার বাড়িতেও কিন্তু সেম অবস্থা হয়েছে। তো বাড়িতে গিয়ে সবাই বলছে যে এত তোকে এত শুকনো লাগছে, যেহেতু আমার চুলটা আগের চুলটা অনেকটা ফোলা ছিল, যেই কারণে কিন্তু সত্যি আমার মুখটা ভরা ভরা লাগতো, আর এখন যখন চুলটা স্ট্রেট হয়েছে তার জন্য চুল মানে মুখটা এখন শুকনো লাগছে এবং তেলা তেলা চুল লাগছে, যেই কারণে কিন্তু সবাই আমাকে এটাই বলছে মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তোমরা বলো তো কমেন্টস করে সত্যিই কি আমার মুখটা চেঞ্জ হয়েছে নাকি আগের চেয়ে এটা বেশি ভালো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে, কারণ তোমাদের কমেন্টসের কিন্তু আমি উত্তরে থাকবো, অবশ্যই তোমাদের রিপ্লাই করব প্রত্যেকের কমেন্টসের, তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগছে। বিশেষ করে দেখো আমি সৌন্দর্যের থেকেও করেছি, আমার যে হেয়ারে প্রবলেম হচ্ছে যেই কারণে কিন্তু আমি গিয়েছি যে আমার হেয়ারটাকে ঠিক করার জন্য। প্রচুর প্রবলেম হচ্ছিলো, হয়তো ফোলা চুল ছিল আমার, কিন্তু ফোলা থাকলেই তো হলো না, চুলে ভীষণ প্রবলেম হচ্ছিলো, যে যার জন্যই কিন্তু আমি আরও বারে বারে ছুটে গিয়েছি। এইটা হলো ফলকনাথ ম্যামের নিচের যেই স্যালনটা, সেটা হলো এটা, কত সুন্দর দেখো সাজানো। আর ম্যাম কিন্তু দিদি নাম্বার ওয়ানে গিয়েছিলো, সেই ট্রফিটাও রয়েছে তোমাদের দেখালাম। এবং দেখো গোল্ডেন প্লে বাটন, যেটা সকলের স্বপ্ন আর আমার বিশেষ স্বপ্ন।
তো এখানেও কিন্তু ফলাকনাস কত সুন্দর করে লেখা রয়েছে। আর ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর সাজানো গোছানো। এবং বিশেষ করে দেখো হাতের কাজ যদি ভালো হয় তো সেখানে কিন্তু আমরা যেতেই পারি। এই জন্যই বলছি যে এখানে সত্যি ম্যামের হাতের কাজ ভীষণ ভালো, ভীষণ বিহেভিয়ার ভালো, প্রত্যেকে ভালো। তো আমার ভীষণ পছন্দ হয়েছে, আর বিশেষ করে আমার হাতের কাজটা পছন্দ হয়েছে। তো দেখা যাক আমার চুলটা এরপরে কেমন অবস্থায় থাকে, সেটাও তোমাদের দেখাবো। আর হচ্ছে বিশেষ কথা দেখো, তোমরা যাই করো না কেন হেয়ারে নিজেদের ওপর ডিপেন্ডেড যে নিজেরা কতটা যত্নে রাখতে পারবে।
আমি এটা ইয়ে করছি, ঠিক আছে? ধরো আমাদের এই হেয়ার আছে, এইরকম করে শ্যাম্পু করবে। প্রথমে রুটে করবে, রুটটা পুরো ক্লিন করবে, করার পর এই লেন্থ এরকম করে ধরবে, ধরে জাস্ট এইভাবে শ্যাম্পুটা করবে। হ্যাঁ
হুম হুম, যাতে জট না পাকে।
হ্যাঁ, জট না পাকে এইভাবে করে শ্যাম্পুটা করবে। আমরা শ্যাম্পু কী করি, এরকম করে নিয়ে করি তো পুরো জট পেকে যায়, আর চুলটা যে হয় স্প্লিট হয়ে যায়, মানে দোমুহা চুল যেটা আমরা বলি ওরকম।
হুম
তো এইভাবে করে শ্যাম্পুটা করবে, করে এটা আবার ব্যাকে করে এইভাবে করে ধুয়ে নেবে পুরো হেয়ারটা। তারপরে মাস্ক নেবে হাতে, মাস্ক নিয়ে জাস্ট এইভাবে নিয়ে এই লেন্থে আগে দেবে, লেন্থে লেন্থে এইভাবে এরকম প্রথমে দিয়ে নিলে পুরোটা, তারপরে এটা দুপাটে করছো, ঠিক আছে?
হুম।
দুপাটে এরকম করবে, করে আবার এইখানটা নিয়ে আবার এখানে এভাবে এভাবে করে পুরো এভাবে করে দেবে, ঠিক আছে? দেওয়ার পর পাঁচ, অল্পই লাগে একদম, ঠিক আছে?
পরিমাণটা কি একদম অল্প নেবে?
এরকম দিয়েছো, এবার এটা পাঁচ মিনিট থাকবে, থেকে তারপরে হেয়ারটা পেছনে নেবে, নিয়ে খুব ভালো করে খুব বেশি জল দিয়ে, মানে যেন এই মাস্ক বা কন্ডিশনার একটুও চুলে না থাকে, বেশি জল দিয়ে পুরো ওয়াশ করে নেবে এইভাবে পুরো জল চেপে চেপে এরকম করে পুরোটা ভালো করে ওয়াশ করবে। করার পর টাওয়েল নেবে, টাওয়েল নিয়ে জাস্ট এইভাবে করবে টাওয়েলটা ড্যাব ড্যাব, এবং ঘষবে না, ড্যাব ড্যাব এরকম করে টাওয়েল নিয়ে এরকম করে ড্রাই করবে।
আচ্ছা।
হয়ে গেল। তারপরে সেরাম নেবে, সেরাম নিয়ে দেখেছো তো কিভাবে ছাড়ানো হয়েছে, হাতে এরকম করে সেরাম ঘষে এরকম করবে,
হুম। আচ্ছা,
এরকম করে পুরোটা ছাড়াবে জটটা।
সেটা আমরা শুধু লেন্থই দেবো।
হ্যাঁ, এই লেন্থে যেরকম আমি ছাড়াচ্ছিলাম দেখেছিলে তো, এরকম করে ছাড়াবে, দেখবে হেয়ার পুরো আলগা আলগা হয়ে যাবে, তারপরে এরকম থাকবে, ঠিক আছে?
হুম হুম। তারপর ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো।
হ্যাঁ, তারপরে তুমি ড্রায়ার দিয়ে শুকাতে পারো, নর্মাল এমনিই শুকে যাবে, অসুবিধা নেই। তারপরে কম করবে, দেখবে একটাও চুলও পড়বে না, আর তোমার এটা হেয়ারে ট্যাঙ্গেলও পড়বে না। কেন তোমার হেয়ারটা লং আছে আর গোছ ভালো, তো তো এটার মধ্যে যদি ভালো করে ওয়াশ না হয় তো জড়িয়ে যাবে হেয়ার, আর ওইটা টান দিলে কিন্তু হেয়ার ফল হবে, ঠিক আছে?
হুম। হুম।
তো আর হেয়ার সবসময় ক্লিন রাখবে, যাতে হেয়ারের একটুখানি নোংরা বসলে
আমি আমি এটা ওয়াশ করবো কবে আবার?
এবার দুদিন পর ওয়াশ করতে পারো, ঠিক আছে? হেয়ারে একটুখানি স্ক্যাল্পে যদি নোংরা বসে কিন্তু হেয়ার ফল হয়, বা কন্ডিশনার যদি থেকে যায় তাতেও হয়। তো এই জিনিসগুলো একটু কেয়ার করবে, আদারওয়াইজ আর কিছু না, ঠিক আছে? চলো, টাটা।
টাটা।